সাইমান গাড়িটা ধীরে ধীরে থামালো। ইঞ্জিনের শব্দ স্তিমিত হতে না হতেই সে নিজের সিটবেল্ট খুলতে খুলতে ঠান্ডা স্বরে বলল, বাইরে বের হও। বলেই দরজা খুলে আগে নেমে গেল। নাফিসা একটু ইতস্তত করে তার ব্যাগটা কাঁধে ঠিক করল, তারপর আস্তে আস্তে দরজা ঠেলে বাইরে বের হলো। গাড়ি থেকে নেমে প্রথমেই চোখ গেল চারপাশে। অবাক হয়ে দেখল তারা একেবারে একটা সুন্দর ডুপ্লেক্স বাড়ির সামনে এসে দাঁড়িয়েছে। দুইতলার বারান্দায় সাদা রেলিং, ছাদের ধারে ঝুলছে সবুজ লতাপাতা। বাড়ির চারপাশে প্রচুর গাছপালা, যেন ছোট্ট এক বাগান ঘিরে রেখেছে পুরো বাড়িটাকে। বাড়ির সামনের বাগানে নানা রঙের ফুল ফুটে আছে, গোলাপ, জুঁই, রজনীগন্ধা, আর কিছু ফুল যা নাফিসা আগে কখনো দেখেনি। সেগুলোর রং এত উজ্জ্বল যে চোখ আটকে যায়। মৃদু বাতাসে ফুলের গন্ধ ছড়িয়ে পড়ছে চারপাশে। আমার পিছন পিছন আসো, সাইমান সোজা গেটের দিকে হাঁটতে হাঁটতে বলল। না, হ্রস্ব ই কারসা তার ছোট ছোট পা ফেলে ধীরে ধীরে ওর পিছন পিছন হাঁটতে লাগলো। হাঁটার ফাঁকে ফাঁকে চারপাশে তাকাচ্ছে, গাছের পাতায় সূর্যের আলো ছাড় খেলায় দুলছে, রঙিন ফুলের পাপড়ি হালকা বাতাসে দুলে উঠছে। কিছু কিছু ফুলের নামও সে জানে না, এই প্রথম দেখছে, অথচ মনে হচ্ছে এদের মধ্যে অদ্ভুত এক শান্তি লুকিয়ে আছে। গেট পার হয়ে সাইমান নাফিসাকে নিয়ে বাড়ির বারান্দায় এসে দাঁড়ালো। কাঠের দরজার সামনে থেমে ধাতব কলিং বেলটা চাপল সে। ঘন্টার টুংটান শব্দ মিলিয়ে যেতে না যেতে ভেতর থেকে পায়ের শব্দ ভেসে এল, টুকটাক টুকটাক, যেন কাঠের মেঝেতে কারো হালকা স্যান্ডেলের ধাক্কা। দরজাটা খুলতে ভেতর থেকে বেরিয়ে এল ত্রিশের কোঠায় এক নারী, মুখ ভরা প্রাণখোলা হাসি। থ্রি পিস পর ওড়নাটা এক সাইডে নেওয়া, গলায় পাতলা সোনার চেইন, চুলে হালকা হাইলাইটের ঝিলিক, চোখে মুখে উষ্ণতা, যেন অনেক দিনের চেনা কেউ ফিরে এসেছে। আরে তেহ, তার ঠোঁটের কোণ উজ্জ্বল হয়ে উঠল, দাঁত কেলিয়ে চমৎকার এক হাসি দিল। সাইমান শান্তভাবে সালাম দিল, আসসালামু আলাইকুম রুশনা আপি। রুশনা সালামের উত্তর দিয়ে এগিয়ে এসে তার গাল দু হাতে টেনে বলল, কেমন আছিস তেহ? সাইমানের কপালে হালকা ভাঁজ পড়ল, গম্ভীর স্বরে বলল, আপি প্লিজ এগুলো করবি না, তোকে অনেকবার মানা করেছি। রুশনা দাঁত বের করে হেসে বলল, আরে তোকে কাছে পাওয়া যায় যে, বলে না যে চাঁদ বারো মাসে একবার দেখা দেয়, তাকেই সবাই বেশি ভালোবাসে। ঠিক কতক্ষণই ভেতর থেকে ছোট্ট পায়ের টপটপ শব্দ শোনা গেল, তারপর উচ্ছ্বসিত একটা কণ্ঠ, বয় মামা। তিন বছরের একটা বাবু দৌড়ে এসে সোজা সাইমানের দিকে ঝাঁপিয়ে পড়ল। সাইমান নিচু হয়ে হাত বাড়িয়ে কোলে তুলে নিল তাকে। বাবু খিলখিলিয়ে হেসে সাইমানের গালে একের পর এক চুমু খেয়ে দিল, টুক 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 করে। মামা, তুমি ঈদ দিল পর কেন আতরে? আমি তোমার অনেক মিস করেছি। আতো আতো তোতলা গলায় কথাগুলো বলল সে, তারপর ঠোঁট ফুলিয়ে রাগে ভঙ্গি করল। সাইমান সেই ফুলানো ঠোঁট দেখে মুচকি হেসে দুই আঙুল দিয়ে আলতো করে গাল টিপে বাতাস বের করে দিল। আসলে মামানি, অনেক বিজি থাকি বলে আমার মিষ্টির কাছে আসা হয় না, এজন্যই তো অনেক সরি। রুশনা মুচকি হেসে বলল, এই পিচ্চির কথাই বলছিলি তুই? নাফিসা এতক্ষণে যেন একটু চমকে উঠল। ওর দৃষ্টি রুশনার দিকে আটকে গেল। অপরিচিত অথচ খুব সহজভাবে সাইমানের সাথে মিশে থাকা নারী, যে বিনা সংকোচে তার গাল টানতে পারে। সে অবাক হয়ে তাকিয়ে রইল, তারপর ধীরে ধীরে বুকের কাছে নিজের ব্যাগটা চেপে ধরল। সাইমানকে বাবুটার সাথে এতটা নরমভাবে কথা বলতে দেখে তার মনে হলো, এ কি সত্যি সেই গম্ভীর মানুষটা। সাইমান লক্ষ্য করল নাফিসা স্থির হয়ে দাঁড়িয়ে হ্রস্ব উকার দু তাকিয়ে আছে ওদের দিকে। এক মুহূর্তের জন্য তার চোখে অদ্ভুত কিছু ভাসল, কিন্তু সে কিছু বলল না, শুধু গভীর সুরে বলল, ভিতরে এসো। রুশনা এবার নাফিসার দিকে এগিয়ে এল। তার হাসিতে এক ধরনের উষ্ণতা যা বরফ গলিয়ে এক আর দিতে পারে। সে এক হাত দিয়ে নাফিসাকে আলতো করে জড়িয়ে ধরল, বলল, এই যে পিচ্চি আপু, তোমার নাম একটু বলো তো।
তেহুর শুধু পিচ্চি পিচ্চি করেই বলেছে, নামটাই বলেনি। নাফিসা খানিকটা অবাক হলো, সাইমান তার কথা বলেছে। নাফিসা চুপ থাকতেই রুশনা আবার মজার ভঙ্গিতে বলল, কি গো, নাম বলবা না নাকি? নাফিসা মাথা নিচু করে আসতে বলল, নাফিসা আলম। রুশনা খুশি হয়ে গাল টিপে দিল, তোমার নাম তো তোমার মতোই সুন্দর, তাইলে আমি তোমাকে নাফু বলেই ডাকবো। নাফিসা হালকা লজ্জা মাখা চোখে তাকালো, তারপর কিছু না বলে মাথা নাই দিয়ে জানালো। মিষ্টি এক মুহূর্ত নীরবে সাইমানের কোলে বসে তার দিকে তাকালো, তারপর হঠাৎ কৌতূহলী চোখে নাফিসার দিকে ফিরল। কপাল কুঁচকে তোতলা গলায় জিজ্ঞেস করল, এটাকে? প্রশ্নটা শুনে নাফিসা একটু অবাক হয়ে গেলেও উত্তর দেওয়ার আগেই রুশনা মিষ্টির পাশে এসে দাঁড়ালো। ঠোঁটে এক ঝলক হাসি এনে বলল, এটা তোমার খালামণি হয়। খালামণি শব্দটা শুনে মিষ্টির মুখে দুষ্টু হাসি ফুটে উঠল। ওর ছোট্ট জিভে শব্দটা যেন ঠিকমতো বসল না। খুশির সুরে বলল, খালামণি। উচ্চারণের মিষ্টি ভুল শুনে নাফিসার ঠোঁটের কোণে হাসি থামল না। সে না চাইলেও ফিক করে হেসে ফেলল। ওর হাসি চোখ এড়াল না রুশনার। দুষ্টুমি ভরা চোখে নাফিসার গাল আলতো করে টেনে নিয়ে বলল, আরে বাবা, নাফু তো দেখি হাসতেও জানে। সেই মুহূর্তে সাইমানের দৃষ্টি একবার নীরবে নাফিসার দিকে গেল। কিছু বলল না, শুধু গভীরভাবে তাকালো। রুশনা এবার মিষ্টির দিকে মুখ ঘুরিয়ে মজা করে বলল, আচ্ছা মিষ্টি, বলো তো, খালামণি। মিষ্টি একদম ভেবে নিয়ে আবার আনন্দের সুরে বলল, খালামণি। রুশনা হেসে মাথা নেড়ে বলল, যাক, খালামণি হলো তোমার। সাইমান এবার মিষ্টিকে কোলে নিয়ে সোজা ড্রয়িং রুমের দিকে এগোলো। সামনে রাখা বড় নরম সোফার ওপর মিষ্টিকে বসিয়ে দিল, যাতে ওর ছোট্ট পা ঝুলে থাকে আর দুলতে দুলতে খেলতে পারে। এদিকে রুশনা স্নেহভরে নাফ হ্রস্ব ইকার শার্ট দিকে তাকালো, হাত বাড়িয়ে তার হাত ধরল এবং আলতো করে ভেতরের দিকে নিয়ে এল। চলতে চলতে বলল, আমি হলাম সাইমানের কাজিন, সাইমানের বড় মামার মেয়ে। আর একটা কথা জানো, আমি কিন্তু আমার সব কাজিনদের মধ্যে সবচেয়ে বড়। নাফিসা নীরবে তার কথা শুনছিল, মাঝে মাঝে ছোট্ট করে মাথা নাড়ছিল, কিন্তু কিছু বলছিল না। সোফার অন্য কোণে নাফিসাকে বসিয়ে রুশনা পাশেই বসল। তারপর ভেতরের দিকে মুখ ফিরিয়ে জোরে ডাক দিল, খালা, এদের একটু নাস্তা দিয়ে যাও তো। কিছুক্ষণের মধ্যে রান্নাঘরের দিক থেকে এক মধ্যবয়সী মহিলা ট্রে হাতে এসে হাজির হলেন। ট্রেতে সাজানো ধোয়া ওঠা নাস্তা, সাথে কয়েকটা ছোট্ট বাটি আর গ্লাস। মহিলা এসে টেবিলের ওপর নাস্তা সাজিয়ে রেখে নরম স্বরে বললেন, এই নেন মা, গরম গরম। তখনই সাইমান হাত বাড়িয়ে একটি বাটি তুলে নিল। বাটিটা হালিমে ঠাসা। রুশনা বলল, নে, তোর পছন্দের হালিম। নাফিসা ধীরে ধীরে চোখ তুলে ওদের দিকে তাকালো, সাইমানের দিকে চোখ ও কার্খ পড়তেই মনে মনে একরকম বিস্ময়ে ভর করল তার ভেতরে। এই গভীর চুপচাপ মানুষটার আবার এমন চটপটে টাইপের খাবার পছন্দ। হালিম, সত্যিই কি ওর মতো মানুষের রুচি এমন হতে পারে? এদিকে সাইমান সোফায় বসে মিষ্টিকে তার পায়ের এক পাশে বসিয়ে রেখেছে, যেন ছোট্ট পায়ের জায়গা হয় আরাম করে বসার। তখনই বাইরে থেকে দারোয়ান এসে টেবিলের পাশে একটা বড় বক্স নামিয়ে রেখে চলে গেল। রুশনার কণ্ঠে নরম গর্বের সুর, ওই যে সাইমানি ওটার জন্য এতক্ষণ দেরি করছিল। বক্স খুলতেই বোঝা গেল ভিতরে নানা রঙের খেলনা সাজানো, গাড়ি, পুতুল, পাজল, সবই নতুন চকচকে। আসলে সাইমানি কিনে এনেছে মিষ্টির জন্য। মিষ্টি তাড়াতাড়ি এক খেলনা হাতে নিয়ে ওর কোলে বসে খেলতে লাগলো, যেন চারপাশের সবকিছু ভুলে গেছে। সাইমান গম্ভীর মুখে নিজের সামনে রাখা বাটিটা হাতে তুলে নিল। নীরবে চামচ দিয়ে হালিম নেড়ে দেখছিল। ওর মুখের গাম্ভীর্য রুশনার নজরে পড়তে দেরি হলো না। রুশনা হালকা বিরক্তি নিয়ে কপাল কুঁচকাল, তারপর মজা রাগ মেশানো গলায় বলল, ভাই, একটু হাসবি না? তোর জন্য কত কষ্ট করে বানালাম। আমার হাতে তুই একটা খাবার পছন্দ করিস বলেই জানি, ভাবছিলাম অন্তত আজকে প্রশংসা করবি, কিন্তু না, কোনোদিনও করিস না, অন্তত একটু হাসতে তো পারিস। রুশনা একটু হালকা গলায় কথার মোড় ঘুরিয়ে বলল, যাই হোক, বাড়ির সবাই কেমন আছে? সাইমান চুপচাপ এক চামচ হালিম তুলে মুখে দিল, তারপর ধীরে বলে উঠল, আলহামদুলিল্লাহ, ভালো আছে সবাই। রুশনা দীর্ঘশ্বাস ফেলল, ভঙ্গিটা যেন হতাশার। কাজের চক্করে কোথাও আর যাওয়া হয় না, তোর দুলাভাইয়েরও টাইম পায় না, আমিও পাই না। যেটুকু পাই মিষ্টির সাথেই থাকতে হয়, বাচ্চাটাকে সময় না দিলে চলে। ওর জন্যই তো সব কষ্ট সার্থক লাগে। ও বাড়িতে অনেকদিন যাওয়া হয় না, তোদের বাড়িতেও অনেকদিন যাওয়া হয়নি, আবার আব্বুদের বাসাতেও বহুদিন যাওয়া হয় না। বলতে বলতেই হঠাৎ তার চোখে মুখে উচ্ছ্বাস ফুটে উঠল। হালকা ঝুঁকে সাইমানের দিকে তাকিয়ে বলল, শোন, তুই যখন এসেছিস চল না সবাই মিলে খুলনা ঘুরে আসি। আব্বু তো তোর কথা অনেক বলে, আসলে অনেকদিন নয়, বলা যায় বহু বছর হয়ে গেছে তুই ওখানে যাসনি। চল না এবার যাওয়া যাক। সাইমান রুশনার উচ্ছ্বাসের দিকে একবার তাকালো, তারপর গম্ভীর স্বরে বলল, সময় নেই আমার। রুশনা বিরক্তির ভঙ্গিতে হাত নেড়ে বলল, তোর সময় থাকে কবে? আমরা সবাই ব্যস্ত থাকি, তাও সময় করে নিতে হয় কাছের মানুষদের সাথে কাটানোর জন্য। সর তো র দ্বারায় কিছু হবে না, তোর থেকে সাইফানের সাথে যোগাযোগ করলে কাজ হবে। কোথায় থাকে রে, অনেকদিন আসেনি। সাইমান মুখের ভাব না বদলিয়ে ঠান্ডা গলায় উত্তর দিল, জানি না। রুশনা হালকা বিরক্তিতে চোখ পাকিয়ে বলল, খুব তোর কাছে জিজ্ঞেস করাটাই আমার ভুল, আমি নিজেই ফোন দেব ওকে। ওই বেয়াদবটাকে খুঁজে পাওয়া যায় না, হাতের কাছে পেলে একেবারে পিটিয়ে সোজা করে দেব। আর যাই হোক, দুষ্টু হলেও অন্তত কথা শুনে একটু। রুশনা খানিকক্ষণ চুপ করে সাইমানের দিকে তাকিয়ে রইল, তারপর মাথা নাড়িয়ে বলল, আর তুই দিন দিন কেমন জানি একা সেরে হয়ে যাচ্ছিস, যেন নিজের চারপাশে এক দেওয়াল তুলে ফেলেছিস। এক মুহূর্ত থেমে আবার দৃঢ় সুরে বলল, যাই হোক, এবার কিন্তু একটা কিছু প্ল্যান করবই, আর তোকে সাথে করে টেনে নিয়ে যাব, না করার কোনো সুযোগ পাবি না। সাইমানের মুখে কোনো প্রতিক্রিয়া ফুটল না। সে নিজের মতো করে খাচ্ছে, মাঝে মধ্যে পাশের মিষ্টির দিকে তাকিয়ে দুই একটা কথা বলছে, আবার খাবারে মন দিচ্ছে। রুশনার চোখ এবার ঘুরে গেল নাফিসার দিকে। দেখল মেয়েটা চুপচাপ বসে আছে, তাদের কথাবার্তা মন দিয়ে শুনছে, কিন্তু একদমই খাচ্ছে না। মুখটা এমন হাঁ করে আছে যেন গল্পের একদম গভীরে ডুবে গেছে। এই নাফু, ডাক দিল রুশনা, ঠোঁটে হালকা মজা মেশানো হাসি, খাচ্ছ না কেন, চুপচাপ বসে আছো কেন? বলতে বলতে ভুলে গেল যে ওর হাতে খাবার তুলে দেওয়া হয়নি, তাই নিজেই তাড়াতাড়ি টেবিল থেকে একটা হালিম ভরা বাটি তুলে নাফিসার সামনে এগিয়ে দিল। নাফিসা নীরবে বাটিটা হাতে নিল, তারপর ধীরে ধীরে চামচ দিয়ে হালিম তুলে মুখে দিতে লাগলো, প্রথমে দ্বিধা নিয়ে, তারপর খুব আস্তে আস্তে, যেন প্রতিটা কণাই ভেবে চিনে খাচ্ছে। রুশনা এবার নিজের জন্য একটা হালিমের বাটি তুলে নিল, হাসি মুখে খেতে খেতে দু চোখে কেমন একটা তৃপ্তি নিয়ে চারপাশে তাকালো। নাস্তা শেষ হলে রুশনা হাতের আঙুল দিয়ে ঠোঁট মুছে হাসি মুখে নাফিসার দিকে তাকালো। চলো তোমাকে একটু বাড়ি ঘুরে দেখাই। নাফিসা চুপচাপ মাথা তুলল, তার চোখ স্বাভাবিকভাবে সাইমানের দিকে চলে গেল। সাইমান তখন মিষ্টির হাতে খেলনা তুলে দিয়ে ব্যস্ত, কিন্তু যেন বুঝেও না বোঝার ভান করছে। রুশনা সেটা খেয়াল করতেই দুষ্টু ভঙ্গিতে হেসে বলল, ওর দিকে তাকানোর দরকার নেই নাফু, চলো আমার সাথে। মুচকি হাসতে হাসতে পাশের টেবিল থেকে এক গ্লাস লাচ্ছা তুলে নিল রুশনা। এই নে, হাঁটতে হাঁটতে খাস, গরমে শরীর ঠান্ডা হবে। নাফিসা কিছু বলল না, শুধু হালকা ইতস্তত নিয়ে গ্লাসটা হাতে নিল এবং ধীরে ধীরে রুশনার সাথে বেরিয়ে এল। বারান্দা পেরিয়ে করিডোর দিয়ে হাঁটতে হাঁটতে রুশনা কথা শুরু করল, জানো নাফু, তেহু তোমাকে নিয়ে আজকে এখানে এসেছে একটা বিশেষ কারণে। নাফিসা হকচকিয়ে তাকালো, কারণে? রুশনার কণ্ঠ হঠাৎ কোমল হয়ে গেল। হ্যাঁ, ও আমাকে বলেছে তুমি মাঝে মাঝে রাতে খুব অদ্ভুতভাবে ঘুম ভেঙে যাও, প্যানিক হয়ে যাও, আর স্বপ্নে যেন একই ঘটনা বারবার ফিরে আসে। নাফিসার হাতের আঙুলগুলো গ্লাসের গায়ে কেঁপে উঠল। সে কিছু বলতে চাইল, কিন্তু শব্দ বের হলো না। রুশনা আলতো করে ওর হাত ধরল। তুমি কিছু বলতে না চাইলে বলবে না, কিন্তু আমি বুঝতে পারছি ছোটবেলায় কেউ তোমার প্রতি খারাপ ব্যবহার করেছিল।
তাই না? তুমি এখনও সেটা ভুলতে পারোনি, এমনকি স্বপ্নেও সেটা ফিরে আসে। নাফিসার বুকের ভেতরটা হঠাৎ ভারী হয়ে গেল, ঠোঁট কাঁপতে লাগলো। আমি আমি কখনো কাউকে বলিনি। রুশনা ধীরে মাথা নেড়ে বলল, তুমি ঠিক করেছ না বলাটা, কারণ সবার কাছে বলা যায় না। কিন্তু তুমি জানো তো, এই ধরনের ট্রমা শুধু সময় দিয়ে সারে না। রুশনা নাফিসার দিকে ভেবেচিন্তে তাকিয়ে বলল, আমি একজন সাইকোলজিস্ট বা চাইল্ড থেরাপিস্ট, ছোটদের মানসিক সমস্যা, আতঙ্ক বা ট্রমা নিয়ে সাহায্য করি। আমি একজন এই ডক্টর। তুমি আমার সাথে সব ঘটনা খুলে বলতে পারো নাফিসা। আমি তোমার ভালো চাই, আমি তোমার বড় বোন মনে করে সব বলতে পারো। নাফিসার হাত অজান্তেই কেঁপে উঠল। রুশনা ধীরে ধীরে তাকে ঘরটার এক শান্ত কোণে নিয়ে গিয়ে বসাল, তারপর নিজে তার পাশে বসে গেল। রুশনা হাত বাড়িয়ে নাফিসার হাতে এক গ্লাস পানি ধরিয়ে দিল। চলো একটু পানি খাও। নাফিসা ধীরে ধীরে কাঁপতে থাকা হাত দিয়ে গ্লাসটা ধরে সাবধানে এক দুই চুমুক পানি নিল। রুশনা তখন তার হাত থেকে গ্লাসটা তুলে টেবিলের ওপর রাখল। এত প্যানিক করো না, রুশনার কণ্ঠে মমতা ভরপুর, আস্তে আস্তে বলো। আমার সাথে শেয়ার করো। এখন সব শেয়ার করতে না চাইলে পরে করতে পারো। আমি তোমার জন্যই বলছি, তোমার জন্য এখানে তোমাকে নিয়ে আসা হয়েছে। সে একটু থেমে নিজে থেকে নাফিসার গালে আলতো হাত বুলিয়ে বলল, সব আকার অয়মান চাইলে তোমাকে হাসপাতালে নিয়ে যেতে পারত, কিন্তু আমার কাছে নিয়ে এসেছে যাতে তুমি বড় বোনের কাছে সব খুলে বলতে পারো। নাফিসা কিছুক্ষণ নীরব থাকল, তারপর নিজের হাত দিয়ে রুশনার হাত শক্ত করে আঁকড়ে ধরে। চোখের পানি জমে আসছিল। হলকা কণ্ঠে আস্তে আস্তে সে বলতে শুরু করল। সন্ধ্যার আলো ছাদে মৃদু ছড়িয়ে পড়ে। ছোট্ট নাফিসা, ছয় সাত বছর বয়সী, ছাদে বসে খেলছে। চারপাশে লাল, হলুদ ও নীল রঙের খেলনা স্ক্যাটারের আর মৃদ হ্রস্ব উকার বাতাসে ধূসর ধুলোর সাথে সূর্যের শেষ আলো মিলিয়ে একটা কোমল সোনালি ছাপ ফেলছে। হঠাৎ ছাদের ঢালু অংশ দিয়ে একজন লোক আস্তে আস্তে কাছে এল। নাফিসা প্রথমে একটু অবাক হয়ে তাকালো, তারপর হালকা মিষ্টি হাসি দিল। শাহিন মামা। লোকটি হাতে একটা চকোলেট এগিয়ে দিল। নাফিসার চোখ চকচক করে উঠল। সে হাতে বাড়ালেই চকোলেটটা সরানো হলো। শাহিন কৌতুক করে বলল, চকোলেট নিবি? নাফিসা মুচকি হেসে বলল, হ্যাঁ। আচ্ছা, তবে আমার কোলে এসো। নাফিসা উত্তেজনায় হাত বাড়িয়ে কোলে ওঠার চেষ্টা করল। শাহিন তাকে ধীরে ধরে কোলে তুলল আর চকোলেটটা হাতে তুলে দিল। নাফিসা প্রথমে খুশি হয়ে খেলতে লাগলো, সবকিছু মনে হয়নি। তবে সময় গড়িয়ে একসময় নাফিসা হঠাৎ একটা অস্বস্তি বোধ করল। সে বুঝতে পারল নিজের শরীরের ওপর কিছুটা ভয় বা অস্বস্তি আছে। সে সরাসরি নিচে নামল, মাথা নিচু করে বলল, মামা, আমি আর কোলে থাকতে চাই না। বলতে বলতে বমি করে দেয়। বাচ্চাটা সহ্য করতে পারে না। শাহিন নাক মুখ কুটকিয়ে নাফিসাকে কোল থেকে নামিয়ে দিয়ে বলল, কি করলি তুই? ছোট নাফিসা চোখ তুলে তাকিয়ে নিজের ক্লান্ত শরীর নিয়ে ওখানে বসে পড়ল। দাঁড়ি। তখনও মাঝে মাঝে পুরনো ভীতির স্মৃতি মনে পড়ে। হঠাৎ তার দম বন্ধ লাগল, হৃদস্পন্দন বেড়ে গেল। সে কেঁপে কেঁপে দাঁড়িয়ে রেগুলার প্যানিক অ্যাটাক শুরু হয়ে গেল। সেই মুহূর্তে রুশনা নাফিসাকে শান্ত করার চেষ্টা করল। নাফিসা তখনও থামছিল না, কাঁদছিল, শুধু চোখ বন্ধ করে ধরেই রাখল। দৌড়িয়ে সাইমান এসে বসল নাফিসার পাশে। সে নাফিসাকে ধীরে ধীরে নিজের বুকের কাছে জড়িয়ে নিল। চারপাশে ঘরের নরম আলো আর জানালার বাইরে হালকা বাতাস নাফিসার কান্নাকে কিছুটা কমিয়ে আনল। চোখ বন্ধ, হসন্ত ধ করে অনবরত ফুপিয়ে যাচ্ছে আর বারবার বলছে, শাহিন মামা প্লিজ আমাকে ছুঁয়ো না। সাইমান নাফিসার মাথায় হাত রাখল, দুই গাল আগলে নিয়ে বলল, এই পিচ্চি পুতুল, এই পিচ্চি কিছুই হয়নি তো, দেখো এখানে কেউ নেই, তুমি বিশ্বাস করো না আমাকে। কিছুক্ষণ শান্ত হয়ে গেল সব, চারিদিকে নিস্তব্ধ। নাফিসা পিটপিট করে চোখ খুলল, ধীরে ধীরে সাইমানের দিকে তাকালো। চোখের পলকে যে শান্তি ফিরল তা চারপাশের আলোকে আরো উজ্জ্বল করে তুলল।
সায়মান মিষ্টিকে ফোনে কার্টুন দিয়ে বসিয়ে রেখে এখানে এসে আড়ালে দাঁড়িয়ে রোশনা ও নাফিসার এই মুহূর্তের কথা চুপচাপ শুনছিল। সায়মান নিজের রাগ নিয়ন্ত্রণ করছিল, কিন্তু চোখে ধীরে ধীরে মন্থর ব্যথার ছাপ। এ কারখা যাচ্ছিল এতক্ষণ ধরে হাত মুঠো করে দাঁড়িয়েছিল। নাফিসার প্যানিক অ্যাটাক হতে দেখে ওর দিকে ছুটে আসে তখন। নাফিসার চোখ থেকে অঝরে পানি ঝরছিল। সাইমানের দিকে এক পলক তাকিয়ে হঠাৎ যেন সমস্ত শক্তি ফুরিয়ে গেল তার, চোখ বন্ধ হয়ে আসল, শরীর দলে পড়ল মেঝেতে। সাইমান মুহূর্তের জন্য স্থির হয়ে গেল, কেবল তাকিয়ে থাকলো ওর মুখের দিকে। হালকা ঘাম জমেছে কপালে, চোখের পাতাগুলো নিস্তব্ধ হয়ে নেমে এসেছে গালের উপরে, ঠোঁটগুলো শুষ্ক আর ফ্যাকাশে, মনে হচ্ছিল ভয়ের অতিরিক্ত চাপ তার শরীর আর সহ্য করতে পারেনি। পেছনে থেকে রোশনার কণ্ঠ শোনা গেল, এভাবে দাঁড়িয়ে আছিস কেন? ও তো সেন্সলেস হয়ে গেছে অতিরিক্ত প্যানিক হওয়ার কারণে। তাড়াতাড়ি কোলে তুলে পাশের রুমে নিয়ে শুয়ে দে। সাইমান যেন হুঁশ ফিরে পেল। তাড়াতাড়ি নাফিসাকে কোলে তুলে পাশের রুমে নিয়ে গিয়ে বিছানায় শুয়ে দিল। কিছুক্ষণ তার দিকে তাকিয়ে থেকে রোশনাকে বলল, আপি, ওর হিজাব খুলে দে। রোশনা এগিয়ে এসে হিজাব খুলে দিল। সাইমান তখনই চুপচাপ বাইরে চলে গেল। রোশনা নাফিসার পাশে বসে আলতো করে ওর গালে হাত রাখল। নাফু, শুনতে পাচ্ছ? কোনো সাড়া নেই। রোশনা ওকে হালকা করে মাথা উঁচু করিয়ে মুখে এক হ্রস্ব ইকার ওষুধ দিল। যদি এমন অবস্থায় ঘুমের ওষুধ দেওয়া যায় তবে সেটাই দিয়েছে যেন অন্তত কিছুক্ষণ বিশ্রাম নিতে পারে। ওকে কম্বলে মুড়ে রেখে কিছুক্ষণ পর রোশনা নিচে নেমে এলো। নিচে এসে দেখল সাইমান সোফায় বসে আছে, দুই হাত দিয়ে মাথা ঢেকে রেখেছে, কপাল নিচের দিকে ঝুঁকে। রোশনা ওর পাশে বসে হাত রাখলো বাহুতে। টেনশন নিস না, কিছুদিন মেডিসিন আর ট্রিটমেন্ট নিলে ঠিক হয়ে যাবে। তুই কিন্তু একটা ভালো কাজ করেছিস, ওকে বাসায় নিয়ে এসেছিস। একটা ভালো পরিবেশ দরকার ছিল ওর জন্য। সময় লাগবে, কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। সাইমান শুধু অস্পষ্টভাবে বলল, খুব। ওর দৃষ্টি অন্য কোথাও, মনে হচ্ছিল গভীর কিছু ভাবছে। রোশনা আবার বলল, তুই নাফিসার প্রতি এত কনসার্ন কেন? ওর ব্যাপারে তুই একটু বেশি ভাবিস দেখছি। তারপর কিছু একটা ভেবে বলল, বুঝতে পেরেছি। সাইমান হঠাৎ চমকে রোশনার দিকে তাকালো। কি বুঝতে পেরেছিস আপি? রোশনা হেসে বলল, যে নাফি সাকে তুই নিজের ছোট বোন ভেবে নিয়েছিস তাই এত কেয়ার করছিস। মনে আছে ছোটবেলায় সাইফান হওয়ার সময় তুই বলছিলি তুই ভাই নিবি না, তুই বোন নিবি, হা হা। সাইমানের রাগ চেপে বসল। একে তো বিনা কারণে নাফিসাকে তার বোন বানিয়ে দিল। তার উপর মনে পড়ছে নাফিসার জীবন, একটা ছোট মেয়ে কত রকম আঘাত আর কষ্ট সহ্য করছে। সব রাগ একসাথে জমে গিয়ে হঠাৎ সে চিল্লিয়ে বলে উঠল, আপি প্লিজ থামবি তুই? রুশনা অবাক, কি হলো তোর? আমি তো মজা করছিলাম। সাইমান কিছুক্ষণ চুপ থেকে ধীর কণ্ঠে বলল, সরি, কিছু না। ওকে কখন নিয়ে যেতে পারবো? আমি একটু ঘুমের ওষুধ দিয়েছি, কিছুটা সময় লাগবে। ততক্ষণ আমার সাথে গল্প কর, তুই তো এ বাসায় আসিস না। ঘরে তখন এক ধরনের নীরবতা। এসি র শীতল বাতাস চারপাশে ধীরে ধীরে ঘুরে বেড়াচ্ছে, যেন বাতাসও ঘুমিয়ে আছে। পর্দার ফাঁক দিয়ে এসে পড়ছে দুপুরের গড়িয়ে যাওয়া রোদের নরম সোনালি আলো। বিছানার সাদা চাদরের উপর সেই আলো পড়ে যেন মৃদু উষ্ণতা যোগ করছে শীতলতার মাঝে। বিছানার উপর শুয়ে আছে নাফিসা, মুখে ক্লান্তির আভা, শ্বাস প্রশ্বাস স্থির, চোখের পাতাগুলো ভারী হয়ে বন্ধ। চুলের কিছু গোছা এলোমেলোভাবে কপালে এসে পড়েছে, ঠোঁটে কোনো কথা নেই, শুধু নিস্তব্ধতা। হঠাৎই খুব হালকা একটা স্পর্শ অনুভব করল সে, যেন কারো নরম হাত তার গালের উপর আলতো করে বুলিয়ে গেল। কপাল কুঁচকে গেল নাফিসার, ঠোঁটের কোণে অস্পষ্ট শব্দ, কিছু বিড়বিড় করছে, যা বোঝা যাচ্ছে না। এক মুহূর্তের মধ্যেই যেন শরীরের ভেতরে একটা অজানা আতঙ্কের ঢেউ উঠল। হঠাৎই চোখ খুলে ভয়ার্তভাবে সোজা হয়ে বসল। তার সামনে দাঁড়িয়ে আছে এক ছোট্ট প্রাণ, তিন বছরের বেশি হবে না।
গোলমুখ, বড় বড় কৌতূহলী চোখ, গালে ডিম্পল পড়া দুষ্টু হাসি। শিশুটি যেন একেবারে ভয় পায়নি, বরং অবাক হয়ে তাকিয়ে আছে। হাতে এখনও নাফিসার গালের উষ্ণতা রয়ে গেছে। নাফিসা প্রথমে কেবল তাকিয়ে রইল, তারপর ধীরে ধীরে চারপাশে চোখ বোলাল। এ ঘর কোথায়? এত সুন্দর সাজানো, পরিচ্ছন্ন, জানালার ধারে নরম কুশন, সাদা আলমারি, শীতল বাতাস। কিছুই চেনা নয়। মুহূর্তের মধ্যেই আগের কিছু দৃশ্য মনের পর্দায় ভেসে উঠল, অস্পষ্ট স্মৃতি, কিছু মুখ, কিছু কথোপকথন। হঠাৎই সেই মিষ্টি কণ্ঠ তার মনোযোগ ভেঙে দিল। খালামনি, তুমি ভয় পাইছ? নাফিসা অবাক হয়ে তাকালো। শিশুটি মাথা কাত করে প্রশ্ন করছে, চোখে একরাশ চিন্তার ছাপ। তার কণ্ঠের ভঙ্গি এতটাই সরল আর স্নেহভরা যে নাফিসার ঠোঁটে অনিচ্ছা সত্ত্বেও মৃদু হাসি ফুটে উঠল। সে ধীরে ধীরে মাথা নেড়ে বলল, আমি ভয় পাইনি। শিশুটি যেন তৃপ্তির নিঃশ্বাস ফেলল, তারপর উজ্জ্বল মুখে আবার বলল, তুমি অনেক সুন্দর, বিউটিফুল তো। শব্দটা স্পষ্টভাবে বলার চেষ্টা করল, কিন্তু বারবার বিউটিফুল উচ্চারণটা হয়ে গেল বিউটিফুল তো। নাফিসা চোখ নামিয়ে হাসল, আঙুল বাড়িয়ে শিশুটির নরম গাল আলতো করে টেনে বলল, তুমি তো অনেক মিষ্টি, বিউটিফুল তো। ওই সেটা বলার চেষ্টা করল। শিশুটি খুশি হয়ে খিলখিলিয়ে হেসে উঠল। নাফিসা এবার তাকে কোলে তুলে নিল। ছোট্ট শরীরটায় যেন এক ধরনের উষ্ণতা আছে যা মনে শান্তি আনে। তোমার নাম কি? নাফিসা প্রশ্ন করল। শিশুটি যেন গর্ব করে বলল, মিস্ত্রি তাবিব এহতান। নাফিসা অবাক হয়ে হেসে ফেলল। তোমার নাম মিস্ত্রি? শিশুটি মাথা নেড়ে না বলল, কিন্তু পরের মুহূর্তেই আবার চেষ্টা করল, মিস্ত্রি, মিস্ত্রি। তবুও মিষ্টি বলার চেষ্টাটা বারবার হয়ে যাচ্ছে, মিস্ত্রি। নাফিসা মৃদু হাসি দিয়ে তার নাক আলতো করে টিপে দিল। আচ্ছা, আমি সঠিক করে বলে দিচ্ছি, মিষ্টি হাবিব এহসান, এবার ঠিক বলো তো। শিশুটি খিলখিলিয়ে হেসে সম্মতি জানালো, ছোট্ট মাথাটা জোরে জোরে নাড়াল যেন এখন সে ঠিক বলছে। ঠিক তখনই রুমের দরজা খুলে গেল। ভেতরে ঢুকল রুশনা, মুখে স্বাভাবিক হাসি, হাতে ছোট্ট একটা কাপ। সে দৃশ্য দেখে বলল, কি গো দুজন, কি গল্প করছো? নাফিসা রুশনাকে দেখেই লজ্জায় চোখ নামিয়ে ফেলল, ঠোঁটের কোণের হাসিটুকুও মিলিয়ে গেল। কয়েক মুহূর্ত আগের স্বাভাবিক ভঙ্গি হারিয়ে আবার যেন চুপচাপ সংযত হয়ে গেল সে। রুশনা নাফিসার দিকে কয়েক মুহূর্ত গভীরভাবে তাকিয়ে রইল। তার চোখে মুখে এখনো ভয় আর ক্লান্তির ছাপ স্পষ্ট, ক্লান্ত চোখের পাতাগুলো আধ ভাঙা, ঠোঁটের কোণ শুকনো, গাল ফ্যাকাশে। রুশনা তার হাতে থাকা গ্লাসটা আলতো করে সামনে এগিয়ে দিয়ে বলল, নাও একটু পানি খাও, তারপর রেডি হয়ে নাও। ওইদিকে তো আর একজন বসে আছে, তার তো আব আকার সময় খুব বেশি দেয় না। তোমার জ্ঞান ফিরেছে কি না বারবার জিজ্ঞেস করছে। নাফিসা কিছু না বলে গ্লাসটা হাতে নিল। পানি ঠোঁটে ছোঁয়ানোর আগে রুশনা এগিয়ে এসে তার মাথায় স্নেহভরে হাত বুলিয়ে দিল। স্বরটা কোমল হয়ে উঠল, দেখো তুমি একা নও, এরকম হ্যারাসমেন্টের শিকার ছোটবেলায় অনেকেই হয়েছে। এগুলো মনে পুষে রাখবে না, আর যদি কখনো এমন কিছু হয় সবার সাথে শেয়ার করবে, বুঝেছ? আমি তোমাকে কিছু মেডিসিন দেব, এগুলো খেলে আর স্বপ্নে ওইসব দেখবা না, ঠিক আছে? নাফিসার চোখ হঠাৎ ভিজে উঠল, পানির ফোঁটা গড়িয়ে পড়ল গালে। সে এক মুহূর্তের জন্য নিজেকে সামলাতে পারল না, চট করে রুশনাকে জড়িয়ে ধরল। আচমকা এই আলিঙ্গনের রুশনা খানিকটা চমকে গেলেও পরের মুহূর্তে স্নেহভরা হাসি ফুটল মুখে। আলতো করে নাফিসাকে জড়িয়ে ধরে বলল, আরে পাগলি মেয়ে, কান্না করছো কেন? নাফিসা কিছু বলতে চাইল, কিন্তু একটার পর একটা হেঁচকি ওঠায় কথা আটকে গেল গলায়। এমন সময় ছোট হসন্ত টপায়ের শব্দ হয়ে মিষ্টি দৌড়ে এসে দু জনের সামনে দাঁড়ালো। বড় বড় চোখে নাফিসার দিকে তাকিয়ে বলল, খালামণি তুমি আবার টানছ কেন? খালামণি খালামণি তুমি তাদো না, তুমি তাদলে আমিও তেদে দিব। এখানে লেখার খুব ইচ্ছা ছিল, পাপিতা পাপিতা তুমি পেদ না, তুমি পাদলে আমিও পেদে দিব। যদি নাফিসার নাম পাপিতা হতো আর মিষ্টি ত উচ্চারণ না করে প করত হতবুদ্ধি মুখ।
ওর ভাঙা ভাঙা ভাষায় নির্দোষ হুমকি শুনে নাফিসা কাঁদতে কাঁদতেই হেসে ফেলল। রুশনাও হেসে উঠল। নাফিসা ধীরে ধীরে রুশনার আলিঙ্গন থেকে সরে এসে মিষ্টিকে কোলে তুলে নিল। ছোট্ট গালে একটুখানি চুমু খেল সে, আর মিষ্টিও খিলখিলিয়ে হেসে নাফিসার গালে একটা চুমু দিয়ে পাল্টা ভালোবাসা ফিরিয়ে দিল। ঠিক তখন দরজার পাশে দাঁড়িয়ে থাকা ছকিনা খালা বলল, নিচে আপনাদের ডাকতেছে, সাইমান স্যারের নাকি দেরি হয়ে যাচ্ছে। নাফিসা কোলে থাকা মিষ্টিকে আলতো করে নামিয়ে দিল। হিজাবটা হাতে তুলে নিল এবং মিষ্টির গালে আরেকটা চুমু খেয়ে মাথায় ওড়নাটা বাঁধতে শুরু করলো। এরপর তিনজন একসাথে নিচে নামল। সিঁড়ি দিয়ে নামার সময় পায়ের আওয়াজ শুনে সাইমান এক পলক উপরের দিকে তাকালো। তারপর এগিয়ে এসে কোনো কথা না বলে মিষ্টিকে কোলে তুলে নিল। সামনে এগোতে এগোতে বলল, তাড়াতাড়ি কর, ওকে নিয়ে আবি। রুশনা হাঁটতে হাঁটতে চোখ মুখ বাঁকিয়ে বলল, তুই আর ঠিক হলি না, সবসময় তাড়াহুড়ো লেগেই থাকে তোর। বাইরে এসে গাড়ির কাছে পৌঁছে সাইমান মিষ্টির গালে একটা চুমু দিয়ে হাসি মুখে বলল, মামনি, আজ তাহলে যাই, আবার পরে আসবো, ঠিক আছে? মিষ্টি চোখ বড় করে সাইমানের দিকে তাকালো, তারপর খিলখিলিয়ে হেসে বলল, আতা। বলেই তার গালে একদম মিষ্টি একটা চুমু দিয়ে দিল। সাইমান মিষ্টিকে রুশনার কোলে তুলে দিল। মিষ্টি এবার নাফিসার দিকে তাকিয়ে বলল, খালামণি, তুমি আবার আতবে? নাফিসা মিষ্টি হেসে মাথা নেড়ে বলল, আচ্ছা। তারপর এগিয়ে গিয়ে ছোট্ট মাথাটা নিজের গালে লাগিয়ে দিল। দের বিদায় জানিয়ে নাফিসা আর সাইমান গাড়িতে উঠে বসল। সাইমান ড্রাইভিং সিটে বসে ইঞ্জিন স্টার্ট করলো। মুখের ভঙ্গিতে কোনো পরিবর্তন নেই, চোখও অন্যদিকে স্থির। নাফিসা একবার তার দিকে তাকালো, কিন্তু কোনো কথা বলল না। তারপর ধীরে ধীরে মুখ ফেরাল বাইরে, জানালার ওপারে ব্যস্ত ঢাকা শহর, ভিড় আর শব্দের ভেতরে স্রোতের মতো বয়ে যাচ্ছে সময়। Underscore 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 underscore. Ruhi তার রুমের কোণে বেডের ওপর শুয়ে ফোনে মগ্ন। ধূসর বিকেলের আলো জানালা দিয়ে আসছে, হালকা বাতাস জানালার পর্দা দুলিয়ে দিচ্ছে। চারপাশ শান্ত, কেবল ফ্যানের হালকা ঘূর্ণন এবং বাইরে লাফিয়ে ওঠা পাখির কিলকারি শোনা যাচ্ছে। রুহি মুগ্ধ চোখে ফোনের স্ক্রিনে কিছু পড়ছে, অজান্তে সময়ের ব্যাপার ভুলে গেছে। ঠিক সেই মুহূর্তে দরজা বন্ধ হওয়ার শব্দ রুমে প্রতিধ্বনিত হল। রুহি হঠাৎই চমকে উঠে পেছনের দিকে তাকালো। সেখানে দাঁড়িয়ে আছে রায়ান, রায়হান ভাই, যার অস্তিত্বই রুহির মনকে অচেনা উত্তেজনায় রে দেয়। তার চোখের গভীরতায় অদ্ভুত এক শান্তি এবং হালকা শীতল আভা। রুহি তাড়াহুড়ো করে বসে গেল। রায়হান ভাই, তুমি? কথার শেষাংশ রোধ হয়ে যায় উত্তেজনা আর বিস্ময়ে। রায়ান কোনো উত্তর না দিয়ে নিঃশব্দে র হ্রস্ব উকারহির কাছে আসে এবং ধীরে ধীরে তাকে নিজের কাছে জড়িয়ে নেয়। রুহি মুহূর্তের জন্য ফ্রিজ হয়ে যায়। হৃদয়ে দ্রুত বেগ পেতে থাকে, মনে হয় প্রথমবারের মতো কোন পুরুষ তার এত কাছাকাছি। শরীর অচেতনভাবে স্থির, চোখগুলো বড় হয়ে যায়, আর ফ্যানের হালকা হাওয়া যেন আরও তীব্রভাবে শীতলতা বয়ে আনছে। কিছুক্ষণ পর রায়ান ধীরে ধীরে রুহিকে ছেড়ে দিয়ে সরি বলে মুখে হালকা দৃষ্টিতে তাকালো। তারপর কোমলভাবে রুহির গালে হাত রেখে বলল, তুই আমার ফোন রিসিভ করছিলি না কেন? তুই জানিস আমি কত টেনশনে থাকি। রুহি হঠাৎ হুঁশে আসে। তার অভিমান ও রাগের ভঙ্গিতে রুহি উত্তর দেয়, কিসের জন্য তোমার ফোন রিসিভ করতে যাব? কে হও তুমি আমার? রায়ান হেসে ওঠে, চোখে হালকা ঝিলিক, মুখে ফুফাতো ভাই আর প্রেমিক দুইয়ের মিশ্রণ। কোন অধিকারটা চাপাবো তোর ওপর? না হো, ফুফাতো ভাই আর প্রেমিক দুইটাই এখন, বল তো কোনটা চাপাবো? রুহি ভেঞ্চি কেটে ঘুরিয়ে দেয়, রায়ানের দিকে আর চোখ রাখে না। রায়ান মুখে হালকা অসহায় ভঙ্গি নিয়ে বলল, এত রাগ বাবারে, তাহলে ম্যাডামের আপনার রাগ ভাঙানোর জন্য এখন আমার কি করতে হবে? রুহি চোখে খেলার উজ্জ্বলতা নিয়ে বলে উঠল, আমার সামনে নাচ দেখাও। রায়ান চোখ বড় করে অবাক হয়ে বলল, কি? না, হ্যাঁ, যা বলছি তাই করো, না হলে আমি এমন রেগে থাকব।
তার ভঙ্গি অসহায়, আর হাসি লুকিয়ে থাকে চোখের কোণে। তাহলে তুই গানগা। রুহি শয়তানি হাসি দিয়ে হালকা কণ্ঠে বলে, আচ্ছা। রায়ান মৃদু হেসে মাথা নাড়ে, তারপর ফোনে প্লে করে মানিকের একটি হাস্যকর গান, যেটাতে রায়হান কোনো পেশাদার নাচ করতে পারবে না। হালকা রিদমে পা ও হাত নাড়াচাড়া করা শুরু করে। হাসির সংমিশ্রণে পুরো রুম যেন জীবন্ত হয়ে উঠল। রুহি হেসে ফুপিয়ে ওঠে, চোখে চকচকে আনন্দ, মুখে হাসির ঝিলিক। রায়ানও নাচ থামিয়ে তাকিয়ে থাকে, চোখে অদ্ভুত প্রশান্তি এবং তার মুখে নিঃশব্দে হাসি ফুটে ওঠে। দাঁড়ি। প্রিয়তমার হাসি দেখে রায়ানের মন হালকা হয়ে যায়, হৃদয়টা এক অন্যরকম উচ্ছ্বাসে ভরে যায়। চারপাশের ধূসর আলো, হালকা বাতাস, ফ্যানের ঘূর্ণন, সবকিছু যেন মুহূর্তের এই আনন্দের সঙ্গে মিশে যায়। রুহির হেসে পক রা আর রায়ানের চোখে হাসি, এই ক্ষুদ্র মুহূর্তটি যেন রুমকে জাদুর আভায় ভরে দিয়েছে। বাইরে বাতাসে পাখির কিলকারি, ভিতরে হাসি আর নাচের সুর, সব মিলিয়ে মুহূর্তটা মনে হয় চিরস্থায়ী হয়ে যাবে। Underscore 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 underscore. সব আকার রয়মান গাড়ি ধীরে ধীরে থামালো। সে নাফিসার দিকে তাকিয়ে বলল, তুমি ভিতরে যাও, আমি গাড়ি পার্ক করে আসছি। নাফিসা কিছু না বলে সাইমানের কথা মেনে গাড়ি থেকে নেমে বাড়ির ভিতরে চলে গেল। ভিতরে ঢোকার সঙ্গে সঙ্গে একার চোখে পড়ল, সোফার ওপর বসে আছে কিছু নতুন মুখ, যারা ঠিক এই মুহূর্তে অবাক হয়ে তাকিয়ে। নাফিসা কোনো কথা না বলে নিজের একপাশে এগোলো, শান্তভাবে কিছুটা দূরে দাঁড়িয়ে নিজেকে স্থিত রাখল। সাবিহা খালেদা রাশিদ সায় মানের ফুপি হঠাৎ নাফিসার দিকে তাকালো, চোখ মুখ কুঁচকে গেল, কণ্ঠে একটা শটা উঁচু করে উঠল, এই মেয়েকে তুমি তোমাকে ভেতরে আসতে দিলে কে? বাড়ির গার্ডরা কোথায়? হঠাৎ তাকে ঢুকতে দিচ্ছ? নাফিসা জড়সড় হয়ে থমকে দাঁড়ালো, মাথা কুঁচকে নিল, অল্প অচেতন ভাব ধরে রাখল। রাইমা খালেদ, সাবিহার মেয়ে, এতক্ষণ ফোনে মগ্ন, হালকা হোয়াইট কালারের হাঁটুর একটু উপরে ওঠা জামা আর জিন্স পরে বসে আছে, চুলগুলো স্ট্রেট করা পেট পর্যন্ত, হসন্ত ত ছড়িয়ে আছে দেখতে মোটামুটি। সাবিহার কথাগুলো শুনে সে অল্প চোখ ছোট করে নাফিসার দিকে তাকালো, কিন্তু বিশেষ কোনো ভাব প্রকাশ পেল না, আবারও ফোনে মগ্ন হলো। সাবিহা ধীরে ধীরে নাফিসার দিকে এগিয়ে এল, চোখে নজর একেবারে ছেদ করে দেখছে, মনে মনে যাচাই করছে, জামা কাপড় থেকেই শুরু করে পুরো শরীরের ভঙ্গি সব মিলিয়ে মনে হচ্ছে এক সুন্দর ঘরের মেয়ে। কণ্ঠের রসভরা সুর, দেখে তো ভালোই সুন্দর, জামা কাপড়ও ঠিক আছে। এই বাড়িতে হঠাৎ কি? নাফিসা কিছু বলতে পারল না, সে জানে না সাবিহাকে, তাই চুপচাপ দাঁড়িয়ে রইল। সাবিহা ক্ষিপ্ত হয়ে আবার বলল, কি শুনতে পাচ্ছ না? কি জিজ্ঞেস করছি তোমাকে? ঠিক সেই মুহূর্তে তড়িঘড়ি করে আ ফিয়া বেগম হাজির হলেন, ধীর ও দৃঢ় কণ্ঠে বললেন, সাবিহা, এটা আমার মেয়ে। সাবিহার চোখ ভঙ্গি অল্প বিস্মিত, মুখে প্রশ্নের ছাপ। কোথা থেকে পেলে ভাবি তোমার মেয়ে আবার? রাইমা অবাক চোখে তাকালো, ফোন হাতে। সামান্য থামল, তারপর নীরবভাবে এগিয়ে এসে নাফিসার পাশে দাঁড়ালো। ও সাইমানের বন্ধুর বোন। ও কিছু ঘটনা খুলে বলল, এখন থেকে আমাদের বাড়িতেই থাকবে, মৃদু কণ্ঠে বলল, শান্ত ও দীর্ঘভঙ্গিতে। নাফিসা মাথা থেকো একার পায়ের পর্যন্ত ধীরে ধীরে ঝাঁকঝাঁক করে তাকালো, আবার সাবিহা দিয়ে বলল, তো তাকে আবার স্কুলে ভর্তি করার কি দরকার ছিল? বাড়িতে কোনো কাজের জন্য লাগিয়ে দিলে হতো। তোমাদের এত ভালো মানসিকতা আমার পছন্দ নয় বাবা, আজকাল কাউকে বিশ্বাস নেই। মাথা আরও নিচু করে নাফিসা চুপ করে থাকল। আফিয়া বেগম সাবিহার কথার দিকে বিরক্তি প্রকাশ করল। আফিয়া বেগম হালকা গম্ভীর কণ্ঠে বলল, সেটা তোমার না বুঝলেও চলবে, আমি নিজেই দেখব। সাবিহা রুষ্ট দৃষ্টিতে তাকিয়ে বলে উঠল, এই মেয়ের জন্য তুমি আমার সাথে এভাবে কথা বলতে পারলে? রাইমা নাফিসার দিকে ভালো করে তাকাচ্ছিল, মনে মনে ভাবছিল সাইমান ভাইকে নিয়ে এসেছে।
এতক্ষণ ড্রয়িং রুমে তেমন কেউ ছিল না। ধীরে ধীরে সবাই উপস্থিত হয়ে গেল। হঠাৎ এক গম্ভীর স্বরের আওয়াজ, কি হয়েছে এখানে? সকলের দৃষ্টি ওইদিকে। চারপাশের নীরবতা যেন আরও ভারী হয়ে গেল। ঘরের বাতাসে অল্পটা উত্তেজনা, নীরব দৃষ্টি, প্রত্যেকের ভেতরের কৌতূহল, সব মিলিয়ে মুহূর্তটি এক অনিশ্চিত ও তীব্র আবহ সৃষ্টি করল।